গুড আফটারনুন বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে কিছু কথা বলতে। আর এই কথাগুলো না না বললেই নয়, খুবই খারাপ লাগে এই কথাগুলো শুনতে যে দুটো মেয়ে কি করে বিয়ে করলো। হ্যাঁ, মন্দিরা বৈশাখী, আজকে কিছু কথা আমি ওদেরকে নিয়ে বলতে এসেছি, কারণ ওদের বিয়েতে আমি উপস্থিত ছিলাম, অ্যানিভার্সারিতে আমি উপস্থিত ছিলাম। তাই আজকে এই কদিন ধরে সোমবার থেকে আজকে শুক্রবার নানান রকম ওদের ভিডিওগুলো আসছে, আর সেখানে কিছু নোংরা মানুষের কমেন্ট দেখে বলতে বাধ্য হলাম, এই ভিডিওটা করতে বাধ্য হলাম। তো চলো, বেঙ্গলি ব্লগ বাই সোমাতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি, আর কিছু মানুষের নোংরা মানসিকতার পরিচয় তোমাদের কাছে তুলে ধরছি। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি ভালো নেই, কারণ আমার প্রচণ্ড সর্দি লেগেছে, আমার গলার আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। নাক টাক পুরো বন্ধ হয়ে রয়েছে, জ্বর তার সাথে প্রচণ্ড পরিমাণে, কালকেও খুব জ্বর ছিল। তো কালকে আমি বাড়ি ফিরেছি, 3 দিন বাড়ি ছিলাম না, তো মানে এত কষ্ট পাচ্ছি, তারপরেও তোমাদের সাথে ভিডিও করে এই কথাগুলো না বলে পারলাম না। তো চলো কি বলতে এসেছি সেটা তোমাদের কাছে বলি। মন্দিরা বৈশাখী দুজনেই মেয়ে, নাম শুনেই বুঝতে পারছো দুজনেই মেয়ে। তো এরা দুজন কিন্তু দুজনকে প্রচণ্ড ভালোবাসে, সে ভালোবাসাটা তোমরা বুঝতে পারবে না। অনেক স্বামী স্ত্রীর মধ্যে বোধহয় এত ভালোবাসা নেই, মানে একটি ছেলে একটি মানে পুরুষ আর মহিলার মধ্যেও মনে হয় এরকম ভালোবাসা থাকে না অনেক সময়, আমি দেখেছি। তো সেখানে এই দুটো মেয়ে এই দুজনকে ভালোবেসে নিজেদের মতন করে একটু সংসার করতে চাইছে। কিছু নোংরা মানসিকতার মহিলা আছে, বিশেষ করে মহিলারা আমি দেখছি, একটা মহিলা হয়ে কি করে মানে মহিলাদেরকে নোংরা করতে পারে। এই ওয়াইটিতে না এলে বোধহয়, আসলে বোধহয় আমি দেখতে পেতাম না। পাড়ায় পাড়ায় তো এগুলো আছেই, সেটা আমি ছেড়েই দিলাম। পাড়ায় সমালোচনা, পাড়ায় নিন্দা, পাড়ার ওই সেই তাই, এসব তো চলেই মহিলা মহলে। কিন্তু ওয়াইটিতে এসে নিজেদেরকে রূপটা, যেটা আমি এই যে কথাগুলো বলছি, এটা আমার কত দর্শক শুনবে, দেখবে আমাকে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আমার নিজের রুচির, নিজের মানসিকতার পরিচয় দিচ্ছি, এটা ওরা ভাবে না। ছি, কি নিম্ন রুচিকর মন্তব্য মানে কমেন্ট ওখানে করেছে, তোমাদেরকে কি বলবো। তো অ্যানিভার্সারি সোমবারে ছিল, আর আমাকে শুক্রবার দিনকে বোধহয় বা শনিবার দিনকে, খুব সম্ভবত শুক্রবার বা শনিবার দিনকে সকালবেলা প্রথমে একটা মেসেজ করেছিল, আমি সেটা রাত্রিবেলা দেখিনি। তারপরে আমাকে ফোন করে সকালবেলা যে আন্টি তোমাকে কিন্তু আসতেই হবে, আসতেই হবে। আমি 3 দিন ধরে শরীর খারাপ বলে ভিডিওটা করতে পারিনি, আজকে বসলাম তোমাদেরকে বলতে, তোমাকে কিন্তু আসতেই হবে, তোমাকে আমরা ভীষণ ভালোবাসি। আমার সত্যি করে ওরা আমার লাইভে মাঝে মধ্যে সময় পেলেই আসে, ভিডিও দেখে কমেন্টও করে, আমি ওদের ভিডিও দেখে কমেন্ট করি, যতটা পারি সময় মতন সুযোগ মতন, রোজ একেবারে হচ্ছে তা কিন্তু নয়। তো সেখানে দাঁড়িয়ে আমাকে যে নেমন্তন্ন করেছে এটাই আমার কাছে অনেক বড় পাওয়া, তাই না? বয়স্ক মানুষ হিসাবে আমাদেরকে ওয়াইটিতে আমরা ভিডিও করি, সেটা নিয়েই আমাদের কত লোক কত রকম নোংরা নোংরা কথা বলে। আমি গীতা দি দুজনেই বয়স্ক মানুষ, বাবা বয়স্ক মানুষরা এই বয়সে এইসব করছে, ওই বয়সে ওই করছে, ঘাটে যাওয়ার সময় হয়ে গেল, মেয়েদের বিয়ে হয়েছে, ওই হয়েছে তাই হয়েছে, মাথার পোকা আমাদের নাড়িয়ে দিয়েছে। কিন্তু দেখো এরা কত সুন্দরভাবে আমাদেরকে ইনভাইট করেছে, নাও করতে পারতো। ইয়ং জেনারেশনের ছেলে মেয়ে, ইয়ং জেনারেশনের নাম করা নাম করা না, ক্রিয়েটারদেরকেই ডাকতে পারতো। আমি তো খুবই ছোট, আমি আমার কথাই বলতে এসেছি এখানে, আমি তো খুবই ছোট, আমি যেটুকুনি সেটুকুনি তো মানে ওদের চোখে পড়ার মতনই না। তো সেখানে দাঁড়িয়ে আমাকে ভালোবেসে যে নেমন্তন্নটা করেছে, এটাই কিন্তু আমার কাছে অনেক। তো তারপর আমি গীতাদির সাথে কথা বলি যে এরকম যাওয়ার ব্যাপারটা আমি কি করবো, আমি তো চিনি না, কোনোদিন আমি কৃষ্ণনগর যাইও নি একা একা, কি করে যাবো কি করবো। তখন গীতাদি আমায় বললো যে তুমি আমার বাড়ি চলে এসো, এখান থেকে আমরা দুজনে একসাথে যাবো, একটা গাড়ি ভাড়া করে নেবো, একসাথে যাবো। আমি বললাম ভালো কথা, সুন্দর। সকালবেলা চলে গেলাম, সোমবার দিন সকালবেলা গিয়ে বিশ্বাস করবে না এত আপ্যায়ন করেছে তোমাদেরকে বলার মতো না, প্রচণ্ড ভালোবাসা দিয়েছে। তো সে ওই অত কাজের মধ্যেও, অত টেনশনের মধ্যেও কিন্তু প্রতিটা মানুষকে ওরা সময়, মানে মন্দিরার কথাই বলছি না, বৈশাখীর কথা বলছি। মন্দিরা তো ওপরেরটা দেখেছে, বৈশাখী নিচে ওপরে বাইরে প্রতিটা জায়গায় বৈশাখী যেভাবে মানুষকে আপ্যায়ন করেছে না, এটা কিন্তু বলার মতন, বলার মতন। তারপরে বৈশাখীর মা মানে কন্টিনিউ খাবারের ওখানে, আমরা যখন থেকে ঢুকেছি তখন থেকে উনি খাবারের ওখানে ঠাঁই দাঁড়িয়েছিলেন, মা বাবা দুজনে, মানে বলার মতো না ওনাদের আত্মীয় মানে আপ্যায়ন। আর অতটা একটা বয়স হচ্ছে ওনার, উনি কিন্তু ওই খাবারের জায়গায় প্রতিটা মানুষের টেবিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে খাবেন, ভালো করে রান্না ভালো হয়েছে তো পেট ভরে খান, আর একটু নিন, এই যে আপ্যায়ন। তারপর যখন মানুষজন ঢুকছে তখনও তাদেরকে আপ্যায়ন করা, কারণ উনি তো কাউকে চেনেন না বা ওনাকেও আমরা কেউ চিনি না, আমরা শুধু মন্দিরা বৈশাখীর ভিডিও দেখি, মন্দিরা বৈশাখীকে চিনি আর তার সাথে চিনি শিউলিকে, আর কাউকে চিনি না। আমি তো গিয়ে শিউলিকে একবার তার মানে কথা বলে নিলাম শিউলির সাথে, কারণ তাকে রোজ ওদের ভিডিওতে দেখি, তাকে বাদ দিয়ে তো এটা হয়ই না, তাই না? আমি কিন্তু শিউলির একটু ভিডিও করে নিয়েছিলাম। তো যাই হোক, তার অবদান একটা বিশাল ওদের জীবনে, তাকে বাদ দিয়ে কিন্তু ওরা নয়। তো যাই হোক, তারপরে আমরা ওপরে উঠলাম, ওপরে ওঠার পর মন্দিরাকে দেখলাম, সুন্দর লাগছিল, নাক ভর্তি সিঁদুর, মাথা ভর্তি সিঁদুর, সত্যিই ভালো লাগছিল। একবারের জন্য আমাদের মনে হয়নি যে দুটো মহিলার বিয়েতে আমরা এসেছি, একবারের জন্য মনে হয়নি। অনেকেই কমেন্ট করেছে, অনেক জায়গাতেই দেখেছি কমেন্ট করেছে যে আপনার মেয়ের যদি এরকম বিয়ে হতো আপনি কি মেনে নিতে পারতেন? দেখো সবসময় কিন্তু সব ভালোবাসা না এইরকম ভাবে হয় না। অনেক বাড়ির মেয়ে আছে তো একটা বেকার ছেলেকে বিয়ে করে বাড়ি থেকে চলে আসে, বাবা মা তো মেনে নেয়, নেয় না? সে ছেলেটা হয়তো সারা জীবন কোনো কাজই করতে পারলো না, তার মেয়েটাকেই বাইরে বাইরে ঘুরে কাজ করতে হয়, তাহলে তার বাবা মা কি মেনে নেয় না? নেয় তো। তাহলে এখানে কি অসুবিধাটা? সবসময় কি শারীরিক চাহিদাটাই কি বড়? আজকে মন্দিরা বৈশাখীর, কালকে একটা মন্দিরা বৈশাখী লাইভ করেছে, সেখানে তারা বলেছে লাস্টের দিকে, আমার এত ভালো লেগেছে, তোমাদেরকে আমি সেই জায়গাটুকু একটু তুলে দিলাম, তো দেখে নাও সেই জায়গাটা, তারপর আমি আবার ফিরে আসছি।
দিয়ে কোনো ভালোবাসাকে মেপো না, শুধু দুটো মানুষকে মাপো। সব থেকে দেখো তার মানসিকতা, মানবিকতাটা কেমন। জেন্ডারে কিছু এসে যায় না, ভালোবাসার কোনো জেন্ডার হয় না, আমি আগেও বলেছি। মন্দিরাকে নিয়ে আমি খুব ভালো আছি, আনন্দে আছি, সুখে আছি।
আমরা দুজনেই খুব ভালো।
একদমই তাই। এর থেকে বড় কথা আর কি হতে পারে বলো?
সবাই তো পুরুষ নিয়ে ভালো থাকে।
একদম। দেখো ছেলে নিয়ে তো সুখে থাকে মানুষের, আমি সেটা বলবো না।
হ্যাঁ, কিছু কিছু মানুষের জন্য না অনেক আমাদের মতো মানুষরা আছে, কিছু কিছু মানুষের জন্য স্বাধীনতা পায় না এখনো পর্যন্ত, লজ্জা পায় বা কাজের সোর্সে সেখানে গিয়ে নিজের সম্পর্কটাকে খুলে বলতে পারে না।
একদম।
এবং আমাদের মতন তোমরা যারা অনেকেই বলো যে হ্যাঁ তোমার আগে বিয়ে হয়েছিল একটা ছেলের সঙ্গে বা কিছু। তা আমাদের মধ্যে অনেকে আছে এখন হয়তো যুগটা আপডেট হয়েছে বলে তারা নিজের সংসার ছেড়ে ছিল বলে আজকে হয়তো কেউ একটা সংসারে মিশে গিয়েছে না চাইতেও, আবার কেউ আমার মতন যে পেয়ে গেছে, কিন্তু তাদের প্রত্যেকের কম বেশি না বাড়ির লোকের চাপে বা বাড়ির মানে যুগের আপডেটের জন্য তাদেরকে কিন্তু প্রত্যেক জনকেই হয়তো অন্য একটা ছেলে হাত ধরে বিয়ে।
অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক স্যাক্রিফাইস করতে হয়।
আমাদের মধ্যেই অনেকে আছে পরিচিত, তাদেরও অনেক বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা আছে হয়তো, কিন্তু তারা একটা মেয়েকেই ভালোবাসে এরকম, কিন্তু তাদেরকে জিজ্ঞাসা করলে একটাই প্রশ্ন,
দেখো আমি একটা কথা আজকে বলছি, অন লাইভে বলছি, সব ভালোবাসাকে শরীর দিয়ে জাজ করো না বস। এমন কোথাও লেখা নেই তোমাকে বিয়ে করলে বাচ্চা জন্ম দিতেই হবে, তোমাকে বিয়ে করলে বাচ্চা মা হতে হবে, বাবা হতে হবে, এটা কোথায় লেখা আছে? কোথাও লেখা নেই। নিজের ভালো থাকাটা নিজের। দিন শেষে আমি ওর হাতে বা ওর বুকে মাথা রেখে আমি আনন্দ পাই, আমি মানে তৃপ্তি পাই। ও আমাকে ভীষণভাবে গাইড করে এবং আমি আজ অব্দি একটা কথা আমার লাইভে বলছি, ওর পেছনে সামনে বলে না, শিউলিও আছে, শিউলিও এটা রিয়েলাইজ করেছে, ওর কোনো কথা যদি আমি না শুনি সেইটা আমার কোনো না কোনো অঘটন হবে। কি শিউলি ঠিক বললাম তো?
এটা ঠিকই
ওর কোনো কথা যদি বৈশাখী না শোনে, ওর সাথে আমার এতটাই মনের মিল, হয়তো অনেক মানুষ চেষ্টা করেছিল আমাদেরকে আলাদা করতে কিন্তু পারেনি, ভবিষ্যতেও পারবে না।
পারবে।
এটা আমি অন লাইভ তোমাদের বলছি। madirabaishaki ঠিক যেরকম ছিল সেরকমই আছে, ভবিষ্যতেও থাকবে একদম।
আর ভালোবাসাটা জায়গায় আছে বলে ভালোবাসাটা ঠিক তোমরা বলো না ছেলেদের সঙ্গে বিয়ে হয়েছিল তো ওই মেয়েটা, ভালোবাসাটা সঠিক জায়গায় থাকবে না। ছেলের সঙ্গে সংসার করে এসে ওর সঙ্গে সংসার করছি, আজ 2 বছর হয়ে গেল সংসার করছি, এবং অগ্নিকে সাক্ষী রেখে যেটা ওর মনের আশা ছিল যে অগ্নিকে সাক্ষী রেখে সাত পা ঘুরে ওকে বিয়ে যদি করে কেউ করতো, তো আমি সেটাই করেছি সাহস নিয়ে এবং ভালোবাসা নিয়ে দুটোকে
আর দেখো আর একটা কথা বলি, ড্রেস আপ দিয়ে কাউকে জাজ করো না। আমি ছেলেদের জামা প্যান্ট পরি, আমার অ্যাটিটিউডটা পছন্দ হয় বলে এটার মানে এটা নয় যে হচ্ছে আমি মেয়েদেরকে অসম্মান করি বা ছোট করি, কখনোই না। কারণ দেখো প্রত্যেকটা মেয়েকে সম্মান করতে পারাটা হচ্ছে নিজের ক্রেডিট। আজকালকার দিনে তো আমি অনেক কিছু দেখছি, একদম অবশ্যই তাই।
ছেলে মেয়েকে করি, কারণ এখন সব মেয়েরা এক হয় না, সব ছেলেরা এক হয়।
সব থেকে বড় কথা আজকালকার দিনে এরকম অনেক কিছুই দেখছি, বিয়ে করছে 3 মাস পরে গিয়ে আবার ডিভোর্স হয়ে যাচ্ছে, সংসার হচ্ছে না। তারা কিন্তু ছেলে মেয়ে, বৈশাখী মন্দিরা তো দুটো মেয়ে, কিন্তু তারা কিন্তু ছেলে মেয়ে। তাহলে এবার তোমরাই বলো ডিভোর্সের সংখ্যাটাও কত বেড়েছে। সেখানে দাঁড়িয়ে মন্দিরাও ডিভোর্সি, আমি তো এটা তো তোমরা সবাই কম বেশি জানো, কিন্তু ও যে আমার কাছে ভালো আছে এবং আমাদের যে ছেলেটা আজকে মানুষের মতন মানুষ হচ্ছে, ওকে সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখার একটাই কারণ, আমি চাই ও ওর মতন করে মানুষ হোক। ওকে কোনো ইউটিউবার হতেও বলিনি বা ওকে কোনো কন্টেন্ট ক্রিয়েটার হতে বলিনি, একদমই তাই।
ওর যেটা ইচ্ছা হবে বড় হয়ে ও সেটা করবে।
কারণ প্রত্যেকটা মানুষের ডেস্টিনিটা আলাদা আলাদা ব্যাপার আছে। তো আমি সেখানে দাঁড়িয়ে অনেকে বলো ছেলেটাকে দেখি না, ছেলেটা কোথায় চলে গেল, ছেলেটাকে মনে হয় বোর্ডিং এ রেখে এসেছে।
এটা বেশি।
কে বলেছে তোমাদের বোর্ডিং এ রেখে এসেছি? ছেলে আমার বাড়িতে থাকে, আমার নিজস্ব একটা বাড়ি আছে, আমার ফ্ল্যাটটা যেরকম আমার নিজের বাবার কেনা, আমার নিজের বাবার একটা বাড়িও আছে, সেই বাড়িতেই আমাদের ছেলে থাকে।
হ্যাঁ, একটা পরিস্থিতির মধ্যেও এটা হয়েছিল।
ও তো আসা যাওয়া করে, আমরাও যাই। তোমরা যারা এটাই হচ্ছে মেন কথা।
আমি চাই না, পরিষ্কার কথা তোমরা লাইভে তোমাদের জানাতে চাই, আমি চাই না আমার ছেলেকে এই লাইন মানে এই ভিডিওর ক্যামেরার সামনে আনতে। এরকম আমাদের মতন অনেকে আছে যারা হয়তো ছেলে মেয়ে সংসার করে, তারাও চায় না যে তাদের সন্তানটা ক্যামেরার সামনে আসুক, আমিও চাই না এটা।
একদমই তাই।
আমি
কারণ সে সব থেকে বড় কথা, সে এখন ছোট, সে সবের কিছুই বোঝে না, ভিডিও হ্যাঁ এটা সে বড় হলে সে যদি মনে করে সে সোশ্যাল মিডিয়ায় কাজ করবে করবে, তাতে তো আমাদের তো কিছু বলার নেই।
একবার বসছিস একবার
কিন্তু না জেনে শুনে এই কথাগুলো বলো শুনে খুব খারাপ লাগে। তো চলো, একদমই তাই।
ও ওর মতন ভালো আছে, সুস্থ আছে, আগের থেকে অনেক বেটার পরিস্থিতিতেও আছে। যেই দিনগুলো আমাদের মার খেয়ে দিন কাটাতে হয়েছে।
যে বাচ্চা শিশুটা আজকে হেসে খেলে বেড়াচ্ছে, তোমরা কতটুকুনি জানো, যার হয়তো বাঁচার কথাই ছিল না।
দেখো যে হচ্ছে আমার ছেলে প্রচুর, যেমনি আমি মার খেয়েছি, আমার ছেলে ছোটবেলা থেকে প্রচুর প্রচুর আঘাত খেয়ে আসছে।
ওর এত, এই যে তোমরা বলো না, একজনে কমেন্ট করেছে মন্দিরার একটা ছেলে আছে একটা বর আছে, তাও যে বৈশাখীর সাথে কেন সংসার করছে।
আমার কোনো বোর্ড নেই।
ওর কোনো বর নেই, ওর বরের সাথে ডিভোর্স হয়ে গেছে অলরেডি।
আমি যখন বৈশাখীর সঙ্গে আমার যখন প্রেম ছিল তখন আমার বিয়ে হয়েছিল না, তারপরে পারিবারিক সূত্র ধরে আমার বিয়েটা হয়। এবার সেই সময় পরিস্থিতিও ছিল না যে বৈশাখীর হাত ধরে বেরিয়ে যাবো, কারণ আমাদের দুজনা বৈশাখীরও বয়স হয়নি, আমারও বয়স হয়নি, এবং সেই সময় সমাজটা এতটা আপডেট ছিল না। তো তারপরে বাড়িতে বিয়ে থাওয়া দেয়, বিয়ে থাওয়া করি, ছেলে সন্তান হয়, আমার সন্তান আছে। যাই হোক, আমি বলছি না যে বিয়ে করেছি আমি সতী, এটাও না, আমার সন্তান আছে, সেটা তোমরা প্রথম থেকেই শুনেছো। আমি চাইলে কিন্তু এটাকে আড়াল করেও রাখতে পারতাম, কারণ একটা মেসেজ আসলে তারপর হাজারো হাজারো মেসেজ আসে, সেই মেসেজটাকে হয়তো সবাই চোখে দেখতে পারে না, কিন্তু আমি চাইছি সবার সঙ্গে সামনে সত্যিটা বলেই এগোতে, সবার ভালোবাসাটা সত্যিটা বলেই নিতে।
একদমই তাই।
তো সে জায়গায় দাঁড়িয়ে আমার সন্তান আছে, তবু আমি হ্যাঁ, যদি বলো বর আমার ছিল না, আমি 4 বছর একা থাকতাম। মানে আমার ছেলে যখন কত বয়স, 6 মাসের অন্নপ্রাশন হয়, 8 মাস থেকে আমার হাজব্যান্ড তো তোমরা জানোই আমাকে অন্যজনের কাছে দিয়ে দিয়েছিল স্ট্যাম্প পেপারে লিখে।
সেসব কথা ছাড়ো, সেসব তো তোমরা ব্লগে দেখে নিয়েছো। মেন কথা আজকে হ্যাঁ, যারা দেখলে বুঝতে পারবা।
হ্যাঁ, যারা যারা জানো না তারা তারা মন্দিরের জীবন কাহিনী ইউটিউবে চলে যাবে, ইউটিউবে গিয়ে মুখটা বলতে দাও, আজকে আমি বলি কথাটা।
আজকে তোমাদেরকে একটা কথা বলি,
ইউটিউবে গিয়ে মন্দিরা বৈশাখী ব্লগে গিয়ে সার্চ করবে মন্দিরা জীবন কাহিনী, ওখানে আমার জীবনের পুরো কাহিনীটা তুলে ধরা আছে, বা কেন আমার সংসারটা ভেঙে গেছিলো, এইসব সব কিছু তুলে ধরা আছে। তোমরা একটু শোনো, তোমাদের যদি মন দিয়ে তোমরা শোনো, আশা করি রাখি যে যারা মনে বোঝার মানুষ তারা নিশ্চয়ই বুঝবে সেই যন্ত্রণাটা আমার কিভাবে গিয়েছে দিনগুলো, কি যন্ত্রণায় গিয়েছে কেটেছে আমার দিনগুলো। তো এটাই বলবো।
তো যাই হোক বেশি কথা আজকে আর বলবো না, অনেক কিছু বললাম।
না, আজকে অনেক কিছুই বলে দিলাম,
আর আজকে একটা কথা বলি, এই যে বিয়ে, এই যে সবকিছু, এই জায়গাটা মন্দিরা বৈশাখী অনেক স্ট্রাগল করেছে। একদিনে এত সবকিছু এতটা ইজি ভাবে আজকে যেরকম তোমাদেরকে দেখাচ্ছি, এতটা ইজি কিন্তু সবকিছু ছিল না। অনেক কিছু পেরিয়ে, অনেক সমস্যার সমাধান, অনেক মানুষের সবকিছু পেরিয়ে আজও সবকিছুকে বাইরের খাতায় রেখে আমরা কিন্তু এক হয়ে আছি এবং থাকবো।
থাকবো।
আশা করি তোমরা শুনলে, দেখেছো কত সুন্দর মানসিকতার মেয়েটা। বৈশাখীর মনটা না এত বড়, এত বড় একটা মন, সত্যি করে। কারণ দেখো, মন্দিরার একবার বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার একটা ছেলের সাথেই বিয়ে হয়েছিল, তার একটা সন্তানও আছে। তারপরেও বৈশাখী অত ভালোবেসে তার সন্তান সমেত এই মেয়েটিকে কিন্তু তার বাড়িতে নিয়ে এসেছে। তাদের মধ্যে ভালোবাসাটা কিন্তু শারীরিক নয়, সবসময় শারীরিক চাহিদাটাই কিন্তু ভালোবাসার মূল লক্ষ্য হতে পারে না। আমি বারবার একটা কথাই বলতে চাই যে দেখো, অনেকেই বলে না, নারী আর পুরুষের মধ্যে যদি এই শারীরিক সম্পর্কটাই না থাকে তাহলে হয়তো সেই সংসারটা টেকে না, বা কি হলো লাভটাই বা কি হলো। কিন্তু দেখো, মন্দিরার তো একটা ছেলের সাথে বিয়ে হয়েছিল, হয়নি? তার একটা সন্তানও হয়েছে, একটা ছেলে আছে তার ছোট্ট। তারপরেও কি সেই সংসারটা টিকেছে? টেকেনি তো। এখন হয়তো ভালোবেসে দুজনের সংসারটা টিকে যেতে পারে, তবুও কিছু নোংরা মানুষ এত নোংরা নোংরা কমেন্ট করে, আমি অবাক হয়ে যাই তাদের দেখলে। বিশেষ করে কিছু মহিলা, একজন ওখানে কমেন্ট করেছে, আমি দেখলাম বিয়ের দিনকেই কমেন্ট করেছে যে ফুলশয্যার খাট, এই কমেন্টটা সেদিনকের পর থেকে কন্টিনিউ আসছে যে ফুলশয্যার খাট সাজানো হয়েছে, ফুলশয্যায় কি কি করলে সেটাও আমাদের একটু খুলে দেখিও। কেন তোমাদের এত কৌতূহল কিসের? কিসের তোমাদের এত কৌতূহল? তোমরা নিজেদের জীবনে সুখী আছো তো? তোমরাও তো স্বামী স্ত্রী তো আছে, তোমারও তো স্বামী আছে, তোমরা সবকিছু কি খুলে দেখাতে পারো? খুললাম খুললাম পারো না তো? তাহলে ওদেরটা দেখার জন্য তোমার এত মাথা ব্যথা কিসের? নোংরা চরিত্রের মহিলা, একদম নোংরা মানসিকতার মহিলা উনি। তারপর লিখেছে যে দুটো মেয়েতে মেয়েতে বিয়ে সমাজের ক্ষতি হয়ে যাচ্ছে। কোন সমাজের আসো তুমি, কোন জায়গায় বাস করো তুমি, যে এই কমেন্টের যারা এই কমেন্টগুলো করেছে এবং সেখানে যারা মানে সাপোর্ট করেছে তাদেরকে, আমি শুধু জানতে চাই আপনারা কোথায় বাস করেন? সবসময় শারীরিক চাহিদা দিয়ে আপনারা মানুষকে বিচার করছেন কেন? ওরা যে দুজন দুজনকে ভালোবেসে একসাথে সংসার করছে এটাই তো অনেক। মেয়েটা বাচ্চাটাকে নিয়ে তো ছিটকে যেত, কোথায় যেত বলুন তো? কে করতো বিয়ে মন্দিরাকে? কে করতো মন্দিরাকে বিয়ে? করতো না কেউ, কারণ একটা বাচ্চা নিয়ে একটা এই বয়সের মেয়েকে বিয়ে কে করতো? কোন ছেলে আছে এমন সহৃদয় ব্যক্তি যে বিয়ে করতো? নাই বা যদি নাই হতো মন্দিরার বিয়ে, তাহলে তো সে মেয়েটা পথে পথে ঘুরে বেড়াতো। সেখানে বৈশাখী একটা মেয়ে হয়ে তার পাশে এসে দাঁড়িয়েছে, এটাই তো যথেষ্ট। তারা নিজেরা দিন রাত্রি বলছে আমরা দুজনে খুব ভালো আছি, আমাদের ভালো থাকতে দিন। তারপরেও কেন এই কথাবার্তা, কেন এই কমেন্ট, কেন এই রকম মন্তব্য আপনাদের মনের মধ্যে আসছে? আপনারা তো জীবনে এতটা ব্রড মাইন্ডেড হতেই পারবেন না। কোনো মেয়েকে এরকম ভাবে ভালোবেসে নিজের সংসারে নিয়ে এসে রাখতে পারবেন? সামান্য একটা কাজের মেয়েকেই রাখতে পারে না, পুড়িয়ে ছ্যাঁকা দিয়ে এই করে ওই করে মানুষ তাড়িয়ে দিয়ে চোর অপবাদ দিয়ে কত কিছু করছে, দেখতে পাই তো আমরা সোশ্যাল মিডিয়ায়। একটা কাজের মেয়েকেই রাখতে পারে না 1 বছর 2 বছর 3 বছর, তারা একটা মেয়েকে ভালোবেসে রেখে দেবে? যে মেয়েটার আগে একটা ছেলের সাথে বিয়ে হয়েছে, তার একটা ছেলে আছে, তার বাবা আছে, সবকিছুর পরেও বৈশাখী কিন্তু হাসি মুখের আছে। তারা দুজন দুজনকে নিয়ে খুশি আছে, সুখে আছে, আনন্দে আছে। কেন আপনাদের গায়ে এত জ্বালা বলুন তো? হ্যাঁ, কেন এত জ্বালা? আর আমরা যারা ওখানে গেছিলাম, আমরা ভালোবেসে গেছিলাম, আমরা এটা ভেবে যাইনি যে দুটো মেয়ের বিয়েতে গেছি। আমরা একটা রিসেপশনে গেছি, ভালোবেসে আমাদেরকে ডেকেছে, আমরা সেখানে গেছি, আমরা প্রাণ ভরে আশীর্বাদ করেছি। হ্যাঁ, আশীর্বাদ করেছি, আমি করেছি প্রাণ ভরে আশীর্বাদ, যেন এই মেয়ে দুটো খুব সুন্দর জীবন কাটাতে পারে, বাকি জীবনটা তাদের যেন কোনো কষ্ট না হয়, তারা যেন একে অপরের পাশে বুকে মাথা দিয়ে সুন্দর করে কাটিয়ে দিতে পারে তাদের বাকি জীবনটা। সবসময় যে তাদেরকে শারীরিক চাহিদা মেটাতে হবে তার কি মানে আছে? একটা তো সন্তান আছেই তাদের মধ্যে, এমন তো নয় যে সন্তানের জন্য তাদেরকে অন্য পথে চলে যেতে হবে, অন্য কিছু করতে হবে। একটা সন্তান তো আছেই, তাদের তো অ্যাডপ্ট করতেও হবে না, তাদেরকে IVF করতেও হবে না, আর সন্তানের জন্য মাথা কুটে মরতেও হবে না। দুটো মেয়ের জীবনে একটা সন্তান তো রয়েইছে। তারা নিজেদেরকে স্বামী স্ত্রী হিসাবে নিয়ে যদি ভালো থাকে, আপনাদের মাথা ব্যথাটা কোথায়? আপনাদের মতো কিছু নিচু নিম্ন মনোবৃত্তি মানুষের জন্য আজকে সমাজের এই অবস্থাটা। আমরা এই যে বয়স্ক মানুষ, আমরা যদি খুশি মনে এটাকে মেনে নিতে পারি, আপনারা পারেন না কেন? হ্যাঁ বলবেন আপনার মেয়ে যদি এটা করতো মেনে নিতেন? হ্যাঁ মেনে নিতাম, অবশ্যই মেনে নিতাম। আমার মেয়ে কোনটাতে খুশি থাকবে সেটাই আমার কাছে বড় কথা, সেটাই আমার কাছে বড় কথা। আজকে 2024-এ এসে যারা এই ধরনের নোংরা জিনিসগুলোকে নিয়ে ভাবে না, তাদের বাড়িতেই এইরকম কুলাঙ্গারগুলো জন্মায়, তাদের বাড়িতেই এরকম কুলাঙ্গারগুলো জন্মায়। একটা মেয়েকে বিয়ে করে 10 দিন থাকার পর সে মেয়েগুলোকে তাড়িয়ে দেয়, আর নাহলে ওই মেয়েটি আরেক যাদের বাড়িতে একটা মেয়ে জন্মায়, কুলাঙ্গার জন্মাবে সেই মেয়েও এক বাড়িতে বিয়ে দেবেন, দুদিন বাদে পরকিয়া করে পালিয়ে যাবে। আপনাদের ছেলে মেয়েরাই এগুলো করে, আমাদের ছেলে মেয়েরা কিন্তু এগুলো করে না। কারণ আমরা পুরোটা পরিষ্কার করে বুঝিয়ে তাদের সাথে মিশি, তাদের সাথে ভদ্রভাবে সভ্যভাবে সমস্ত ভালো মন্দটা বোঝানোর করে তবে আমরা তাদেরকে বড় করেছি। আপনারা সেগুলো করতে পারবেন না জীবনে, বুঝেছেন? কি নোংরা মনোবৃত্তি আপনাদের। আমি কতগুলো কমেন্ট পড়ে শোনাচ্ছি, একটু ভিডিওটা বড় হবে, কিছু মনে করবে না। কিছু অভদ্র নিম্ন রুচিসম্পন্ন মহিলার কমেন্ট, নামগুলো আমি আর অতটা বলছি না তোমাদেরকে। মানে এত নোংরা মানসিকতা, দেখো নাটকের একটা লিমিট থাকে। এরা কারা? হায় ভগবান, কেন চোখে দেখতে পাচ্ছ না দুটো মহিলা? তুমিও তো একটা মহিলা, তুমি নিজে জানো তুমি কি? <laughs> এটাই আমরা ভাবছি তুমি কি, ছেলে না মেয়ে না হিজড়া, কোনটা? কারণ তুমি দুটো মেয়ের বিয়ে দেখে বুঝতে পারছো না কি এরা। হায় ভগবান, হ্যাঁ কেন এরকম দৃষ্টিভঙ্গি হবে কেন? আমার হচ্ছে এটাই কথা। তো তারপরে লিখেছে, গায়ে হলুদ, মালা বদল, সাত পাক, সিঁদুরদান সবই হবে, হবে না শুধু ফুলশয্যা। দরকার নেই তো, ফুলশয্যা হতেই হবে তার কি মানে আছে? কোনো দরকার পড়ে না। যদি মনের মধ্যে ভালো ভালো মানসিকতা নিয়ে ভালোবাসা থাকে, ফুলশয্যার কোনো প্রয়োজনই নেই। আচ্ছা, ফুলশয্যা হওয়ার পরেও তো ডিভোর্স হয়ে যায়, তাহলে সেই ফুলশয্যার মানেটা কি থাকলো? এই যে ফুলশয্যা করেই তো 5 বছর সংসার করেই তো পালিয়ে গেল অন্য আরেকজনের সাথে ফুলশয্যা করতে। এই বেলা মুখগুলো কোথায় থাকে? এরা আবার এদেরকে গিয়েই সাপোর্ট করে, ঠিক করেছো, ওর সাথে সংসার করা যায় না, আরেকটা ছেলের সাথে ঢুকে পড়ো। তোমাদের কাছে ফুলশয্যাটাই বড় কথা। হ্যাঁ, তাই জন্য তোমরা এই ধরনের মানসিকতার মানুষ। আচ্ছা, একজন লিখেছে নাইটি ছেড়ে গেঞ্জি প্যান্ট পরতেই পারে, আজকালকার দিনে সব ছেলে মেয়েরাই নানান রকম ড্রেস পরে, তাতে আপনার অসুবিধাটা কোথায়? আচ্ছা দাঁড়াও, অনেকে অনেক মানুষ ওদেরকে ভালোবাসা জানিয়েছে, আশীর্বাদ করেছে, কনগ্রাচুলেশন জানিয়েছে, তাদেরকে সত্যি আমিও অনেক অনেক ভালোবাসা জানালাম যে আপনারা মন থেকে এদেরকে আশীর্বাদ করেছেন, মন থেকে এদেরকে ভালোবাসা করেছেন। যত সব ন্যাকামো ভিউজের জন্য, জানোই যখন দেখো কেন, তুমিও তো ভিউজ দিলে ওদেরকে, দেখবে আবার সমালোচনা করবে, দরকার নেই দেখার, ওদেরকে দেখার কোনো প্রয়োজনই নেই। একজন লিখেছে, বৈশাখী তুমি বর সাজো কেন, তুমি তো মেয়ে, তাহলে মেয়ে হয়ে থাকো না, আর তুমি নিজেও তো বলো মেয়ে, তাহলে বর সাজো কেন, এটা কি পাগলামি? বিয়ে করছে দুজন দুজনকে ভালোবেসে, একজন স্বামী একজন স্ত্রী হিসাবে বিয়েটা হয়, আমি তো জানি সেটাই। তো ও যদি নিজেকে ওর স্বামী ভাবে, আপনার প্রবলেম কোথায় বলুন তো? একটা মেয়ে যদি তার স্বামীর ভূমিকা পালন করে, তার পাশে থেকে একটা ডিভোর্সি মেয়ে, তার একটা ছোট বাচ্চা আছে, তার পাশে যদি সে একটা তার স্বামীর মতন করে থাকে, নিজেদেরকে ভালো রাখে, তাহলে আপনাদের প্রবলেমটা কোথায় হয়? আপনাদের জীবনে তো জীবনে কোনোদিন ভালোবাসা পাননি, তাই জন্য আপনারা এই ধরনের মন্তব্য করতে পারেন, আমরা এই ধরনের মন্তব্য করতে পারি না। একজন লিখেছে, ফুলশয্যা করে গুড নিউজটা দিয়ে দিও তাড়াতাড়ি। হ্যাঁ ভাই, তোমার বাড়িতে গিয়ে মিষ্টি খাইয়ে আসবে ফুলশয্যা করে, নতুন যে ডিভোর্স মানে সন্তানটা আসবে, ওই খবরটা তোমার বাড়িতে গিয়ে তোমাকে মুখ মিষ্টি করে দিয়ে আসবে। ওদের মধ্যে তো একটা সন্তান আছেই, তারপরে ওর একটা সন্তানের কি প্রয়োজন? আপনার মনে হয় সন্তান টন্তান হয়নি, ওই জন্যই অন্যের সন্তানের দিকে মাথা ব্যথা করার এটা হয়ে রয়েছে না? ছি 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 ছি, এই থেকেই আপনার মনোবৃত্তিটা বোঝা যায় আপনি কতটা নিম্ন মনোবৃত্তির। কি ভাষা দেবো বুঝতে পারছি না, দেওয়ার দরকারই নেই, বোঝার যখন ক্ষমতা নেই তার দেওয়ার দরকারটা কি? হায় ভগবান, তোরা কি করলি? ফুলশয্যাটা দেখাস নেইটা ছেলে খেলা নয় রে, বিয়েটা ছেলে খেলা নয় রে, তোদের দেখারও দরকার নেই রে। ফুলশয্যা কেন দেখাবে? কোনো ছেলে মেয়ের বিয়েতে ফুলশয্যা দেখায় কি? দেখায় না তো, তাহলে ওরা কেন দেখাবে? যদি ছেলে মেয়ের বিয়েতে ফুলশয্যা দেখানো হতো তাহলে ওই মেয়েরাও বিয়ে করে ফুলশয্যা দেখাতো। যদি ওরা বিয়ে ফুলশয্যা হয় তাহলে এটাও বিয়ে ফুলশয্যা, তো সেটা দেখানোটার কোনো তারাও কোনোদিন দেখায়নি, এরাও দেখাবে না। এই জন্যই বলে কলিযুগ, আর কি যে দেখতে হবে কে জানে। ভাই তোমায় কিছু দেখতে হবে না, চোখে ঠুলি পরে বসে থাকো, চোখে পট্টি বেঁধে নাও, মুখে যেমন মাস্ক পরে সেরকম তুমি চোখে মাস্ক পরে ঘুরে বেড়াও, তাহলে তোমাকে আর কিচ্ছু দেখতে হবে না, তোমার জীবনে দেখা শেষ।
একটা ব্যাপার আমি বুঝতে পারি না, কেউ আমাকে বলে বোঝাবে যে একটা মেয়ে আর একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করেছে, ভালো লাগলো, কিন্তু একটা জন ছেলেদের মতো পোশাক কেন পরেছে, এটার কি মানে? আবার বর বউ সেজেছে কেন? দুজন বউ সাজুক কেন? এটাতে আপনার প্রবলেমটা কোথায়? দুজন বউ সেজে বিয়ে করবে কেন? বিয়ে একটা ছেলে আর মেয়ের মধ্যেই হয়, তো সেই ছেলেটা যদি মেয়েটা যদি ছেলের মতো নিজেকে সাজিয়ে সুন্দর করে বিয়ে করে, তাতে আপনার প্রবলেমটা কোথায় বলুন তো? আমাদের তো কোনো প্রবলেম হয়নি, তাহলে আপনার কেন হলো? মেয়ে মেয়ে সেজে বিয়ে না করে যদি একটা মেয়ে ছেলে সেজে বিয়ে করে, আজকালকার দিনে মেয়েরা ছেলে সাজে না, ছেলেদের মতন এইটুকুটুকু চুল, জিন্সের প্যান্ট, টপ পরে পরে ঘুরে বেড়াচ্ছে, তাতে আপনার প্রবলেম হচ্ছে না তাদের দেখতে যে তুমি তো মেয়ে, তুমি কেন এরকম ভাবে চুল কেটেছো, বড় বড় চুল রাখো, বলতে পারবেন? এখনকার দিনে ছেলেদেরকে দেখবেন এইরকম বড় বড় চুল রাখছে, কানে এখানে দুল পড়ছে, এখানে ফোটাচ্ছে, এখানে ফোটাচ্ছে, এখানে ফোটাচ্ছে। এগুলো কি আগে ছেলেরা করতো? না তো, আগে তো মেয়েরা করতো এগুলো। তাহলে মেয়ে ছেলেরা আজকাল করছে কেন? কানে এই বড় বড় লম্বা লম্বা দুল পরে। সেদিনকে ট্রেনে আমি দেখছিলাম, আমি যাচ্ছিলাম যখন কৃষ্ণনগর, মানে আমি রানাঘাট যাচ্ছিলাম, বগুলা যাচ্ছিলাম, তখন দেখলাম ট্রেনে একটা ছেলে, মানে আমি নামলাম বগুলাতে, ওই ছেলেটিও বগুলাতে নামলো, আমি তো লেডিসে যাচ্ছিলাম, নামলো, তার কানে ঠিক এত বড় দুল, একটা কানে এত বড় দুল, যেটা মেয়েরা পরে ওই রকম দুল একটা এত বড়, এখানে কোনো দুল নেই, এত বড় দুল, এইরকম চুল মাথায়, সেটা ঝুঁটি করে এখানে বাঁধা, খোপা করে বাঁধা সেই ছেলেটার। তাহলে আপনি বলতে পারবেন সেই ছেলেটাকে কেন এইটা করেছে? এটা তো মেয়েদের সাজটা, মেয়েদের নয় কি আপনি বলুন তো? তাহলে কেন তাদেরকে নিয়ে আপনি বলতে পারেন না? যেহেতু এরা সোশ্যাল মিডিয়ায় এসে দেখাচ্ছে, অমনি আপনাদের মুখগুলো কুটকুট কুটকুট করে না বলার জন্য। কি অদ্ভুত! দেখুন কি যেন আপনার বাড়ির পাশেই ওরকম করে কোনো ছেলের বা কোনো মেয়ে ঘুরে বেড়াচ্ছে, হাফ প্যান্ট পরে, এইটুকুটুকু ছোট ছোট হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি পরে মেয়েরা বাইরে বেরিয়ে পড়ছে, সিগারেট খাচ্ছে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওপেন। এটা তো ছেলেদের সাজ, তাহলে কেন নয়? কেন মেয়েটা পড়ছে? পারবেন দাঁড়িয়ে গিয়ে তার সামনে বলতে? পারবেন না। কিন্তু এখানে বসে মন্তব্য আপনারা খুব ভালো করে করতে পারবেন। ফুলশয্যা নিয়ে যারা বলেছেন, আমি আর পড়ছি না, ফুলশয্যা নিয়ে যারা বলেছেন ফুলশয্যা কি করে করলো, ফুলশয্যাতে কি করে সন্তান হবে, কি করে তোমাদের বাচ্চা হবে, কি করে তোমাদের ওই হবে, এত আপনাদের ভাবতে হবে না। ওরা চায় না ওদের কোনো বাচ্চা, কারণ ওদের কাছে একটা বাচ্চা আগে থেকেই ভগবান দিয়ে রেখেছে। একেই বলে ভগবানের ভালোবাসা। আপনি জানেন ভগবানের আশীর্বাদ কাকে বলে? ঠিক ভবিষ্যৎটা ভগবান ওদের তৈরি করে দিয়েছে। ওদের ভালোবাসার মাঝখানে একটা সন্তান রীতিমতো ওদের কাছে আছে, এবং সেই সন্তানটাকে ওরা সোশ্যাল মিডিয়ায় আনে না, তার পড়াশোনা, তার বেড়ে ওঠাটা ওরা যথাসময় দেখাবে। এখন দরকার নেই তো ওইটুকু ছোট বাচ্চাকে সোশ্যাল মিডিয়ায় এনে তাকে শো করিয়ে করিয়ে দেখানো আর আপনাদের এই নোংরা নোংরা কথা শোনার। মনীষা বৈশাখ, মনীষা বলছি সরি, madirabaishaki, সব সময় আমি তোমাদের পাশে আছি, সব সময় আমাকে তোমরা পাবে। এইরকম নিম্ন রুচি সম্পন্ন মানুষের জন্য কোনো ভিডিওতে কোনো কথা বলবে না, কোনো ক্ল্যারিফিকেশন দেওয়ার দরকার নেই। এরা নোংরা, এরা নোংরা মানসিকতার, এরা ভালোবাসার মর্মই বোঝে না। মর্ম বুঝলে এই ধরনের কমেন্ট করতো না। এদের কাছে শারীরিক চাহিদা, শারীরিক সুখটাই বড় কথা, যার জন্য এরা একটা পুরুষের শান্তি পায় না। 5 বছর, 2 বছর, 4 বছর বিয়ে করে, আবার আরেকটা পুরুষের কাছে চলে যায়, আবার আরেকটা পুরুষের থেকে আরেকটা পুরুষে চলে যায়। এরা এই করে ঘুরে বেড়াতো, সেজন্য দুটো মেয়ের ভালোবাসা এরা মেনে নিতে পারছে না। তো যাই বলি, অনেক দু হাত ভরে দুজনকে আশীর্বাদ করছি, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর মানে নতুন নতুন ভিডিও দাও। আর তোমাদের থেকে চাদর কেনার ইচ্ছা আমার রইলো, কারণ লাইভে চাদরগুলো, সাদা চাদরগুলো আমার ভীষণ ভালো লেগেছে। অবশ্যই তোমাকে ফোন করবো রাত্রিবেলায়। তো চলো সেটা আমি এই ভিডিওতেই বলে দিলাম। আর যাদের মনোভাব ওই নোংরা দিকে, তারা আপনারা নোংরাতেই থাকুন, দয়া করে মন্দিরা বৈশাখীর ভিডিও আপনাদের দেখতে হবে না। আর যদি দেখেন দয়া করে নোংরা কমেন্ট করবেন না। আপনাদের রুচিগুলো কেন লোকের সামনে জানান যে আপনারা এত নিম্ন রুচি সম্পন্ন, কেন আসেন বলুন তো নোংরা কথা শুনতে? ভালোবেসে আশীর্বাদ করুন না, ভালো হবে আপনারও। তো চলো বন্ধুরা, টাটা।